হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা দেবদার খাদানের CRAZE নিয়ে একটু আলোচনা করব। গতকাল সন্ধেবেলার দিকে তো একটা বড়সড় বিষয় ঘটে গেল, তোমরা তো জানো যারা রেগুলারলি ইউটিউবের ভিডিওসগুলো ফলো করো, আমরা যারা কমিউনিটির মধ্যে আছি। তো গতকাল এরকম একটা খবর রটলো যে দেবদা নানচাকু চালাচ্ছেন। আমরা একটা ভিডিও ফুটেজও দেখতে পেলাম আনন্দবাজার অনলাইনের তরফ থেকে, কিন্তু সেখানে লেখা কি ছিল? লেখা ছিল মুখে মুখোশ, বলুন তো কে এই ব্যক্তি যিনি নানচাকু চালাচ্ছেন, এরকম একটা লেখা ছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে প্রত্যেকে এক ঝলক দেখেই, প্রত্যেকে বলবো না, অনেকেই এটা এক্সপেক্ট করেছিলেন যে এটা দেবদা, খাদানের শুটিং চলছে এবং দেবদা নানচাকু চালাচ্ছেন, নানচাকু চালানোর একটা সিন থাকবে, এরকম একটা শোনা যাচ্ছে। কিন্তু গতকাল আনন্দবাজার অনলাইনের তরফ থেকে যে ভিডিওটা এসেছিল সেটা তো দেবদা নয়, মানে সেটা তো খাদানের সেটও নয়, শুটও নয়, সেটা হচ্ছে বধুয়া বলে একটা সিরিয়ালের বা ধারাবাহিকের শুটিং চলছিল। এবং তারপরে সেটার আরো বেশ কয়েকটা ফুটেজ ছোট ছোট করে রিলসের মাধ্যমে আমাদের সামনে এসছে। এখন কথাটা হচ্ছে, তাহলে খাদান নিয়ে কতটা MARKET এ CRAZE বলুন তো, যে সময়টাতে দাঁড়িয়ে প্রিন্স মহারাজ ওরা এই ভিডিওসগুলো তৈরি করলো যে এটা দেবদা, যদিও আমার প্রথমেই ওই ভিডিওটা দেখেই মনে হয়েছিল ওটা দেবদা নয়, মানে ফিজিক বলছিল ওটা দেবদা নয়, দেবদা আরো লম্বা, আরেকটু চওড়া। মানে আমার যে ছেলেটি অভিনয় করছিলেন, আমি দুঃখিত তার নাম আমি জানি না, কিন্তু আমার ফিজিকটা দেখে প্রথমেই লাগছিল ওটা দেবদা নয়, আরো হাত ফাতগুলো দেখে আরো লাগছিল ওটা দেবদা নয়। দেবদার মধ্যে আরেকটু ভারী কি ব্যাপারটা এসছে, যেটা দেবদার জন্য প্রচন্ড পজিটিভলি ওয়ার্ক করবে খাদানের ক্ষেত্রে। সো আমি ওই জন্য খবরটা চেপে গিয়েছিলাম, আমি কিন্তু খবরটা করিনি, আমাকে খবরটা অনেকেই পাঠিয়েছিল, তো ভাগ্যিস আমি করিনি, আমার ধারণাটা ঠিক হয়েছিল যে ওটা দেবদা নয়। কিন্তু যেটা বারবার বলার চেষ্টা করছি যে খাদানের MARKET CRAZE কতটা, যে প্রিন্স মহারাজ যখন ভিডিওগুলো করে ফেললো, তখন আমি ওদের কমেন্ট সেকশন গিয়ে একটুখানি দেখছিলাম, কমেন্টে সবাই মানে সব অনেক লোক বিশ্বাস করে ফেলেছে যে ওটা দেবদা, ওটা দেবদা, ওটা দেবদা, নানচাকু চালাচ্ছে, ভাই কি অ্যাকশন হবে। এটা কিন্তু সত্যি, খাদানে যা অ্যাকশন হবে না, মাথাটি খারাপ করে দেবে। এবং দেবদার যে কামব্যাকটা, দেবদা বারবার করে এটাই বলছিলেন যে আমি অ্যাকশন ফিল্ম করব, কিন্তু একটা অ্যাকশন ফিল্মের মতন অ্যাকশন ফিল্ম করতে চাই। তো সেটা খাদানে দেবদা করে দেখাবেন, এবং এইটা নিয়ে, এই বিশ্বাসটা নিয়ে আমরাও বসে আছি যারা দর্শক, এবং আমার মনে হয় টিম সেটা আমাদেরকে প্রোভাইড করতে পারবে। এখনো ক্রিসমাস কত দেরি, খাদানের ফোর্থ স্কেডিউলের কাজ শুরু হবে মোস্ট প্রবাবলি আসানসোলে, যা ওয়েদারের কন্ডিশন তাতে করে হয়তো একটু একটু ডিলে হলেও হতে পারে, আমি জানি না যে টিম কবে থেকে ফোর্থ স্কেডিউল শুরু করবে বলে ঠিক করে রেখেছে। তবে খুব সুন্দর করে পুরো বিষয়টা হয়ে যাক এবং আমরা এমন কিছু অ্যাকশন দেখতে পাই যেন, যেটা আমরা বাংলা সিনেমায় এর আগে দেখিনি।
হ্যাঁ, তো এটা হলে খুব খুব ভালো একটা ব্যাপার হবে। তো মার্কেটের ক্রেজ তুঙ্গে আছে খাদান নিয়ে, এইরকম চলতে থাকুক। আর দেবদা যখন বক্স অফিসে কাঁপাতে আসবে, মানে দেখো দেবদা যখন বক্স অফিস কাঁপাতে আসবে কথাটাই আমরা বলি, মানে কেননা ট্র্যাক রেকর্ডে এর আগে তো সেভাবে কোনো ফ্লপের সংখ্যাই নেই, ডিজাস্টার তো নেই, ফ্লপও নেই, অ্যাভারেজও নেই, নয় হিট নয় সুপারহিট নয় ব্লকবাস্টার, ট্র্যাক রেকর্ড এই বলছে গত 3-4 বছর 5 বছর। সো সেখান থেকে দাঁড়িয়ে আমরা অনেক অনেক আশাবাদী যে আবারও দেবদা বক্স অফিসে মারাত্মক একটা কিছু করতে আসছে খাদান নিয়ে, এবং এই ছবিটা A to Z সবার খুব পছন্দ হবে, কেননা শুনতে পাওয়া যাচ্ছে গল্পটাও নাকি প্রচণ্ড ভালো। শেষ করলাম ভিডিওটা, তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। এই ভিডিওটা আমি চাইলেই গতকাল বানাতে পারতাম, কিন্তু আমি বানালাম না, আমি একটু সময় নিয়ে আজকে বানালাম। <laughs> টাটা।